আজকে সারাদিন আমার সাথে যে কি হচ্ছে, মানে কপাল খারাপ থাকলে যা হয় আর কি। সকালবেলা অফিসে যাওয়ার পথে একটু কাছাকাছি নামবো, ড্রাইভারকে বললাম এমন একটা জায়গায় নামিয়ে দিল যেখান থেকে আমি অফিসের পথই চিনতে পারছিলাম না। এমন অঝোরে বৃষ্টি পড়ছিল যে আমি ম্যাপ বের করে রাস্তা চিনব সেই উপায়ও ছিল না। আবার আসার পথে হলো আরেক ঘটনা। এই যে আমি বাস থেকে নামলাম, ট্রেনের জন্য অপেক্ষা করছি। এর মধ্যে ভাবলাম পুরো জার্নিটুকু একটু লাইভ ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। অফিস থেকে বাসায় কিভাবে আমি যাচ্ছি, আমার এই যাতায়াতের পুরো সময়টুকু একটু শেয়ার করতে করতে আজকে আমার সাথে অফিস থেকে আসার পথে কী ঘটলো সেটাও একটু শেয়ার করব। ডেনমার্কের ট্রান্সপোর্টেশন সিস্টেম কেমন জানার আগ্রহ থাকলে ভিডিওটি দেখতে পারেন। আমি চেষ্টা করেছি পুরো ভিডিওটি কোথাও না কাটতে এবং কোথাও এডিট না করতে, যাতে এখানকার রিয়েল চিত্রটা আপনারা দেখতে পান। যেহেতু এটি সরাসরি একটি ভিডিও, আমার কথায় অনেক ভুল ত্রুটি থাকতে পারে, ইগনোর করবেন প্লিজ।
এটা খুব রিমোট টাইপের একটা স্টেশন, যেখানে তেমন মানুষজন থাকে না, মানে খুব বেশি মানুষজনের যাতায়াত নাই, কিন্তু যেই কয়েকজন মানুষ আসা যাওয়া করে তাদের জন্যই এখানে একটা স্টপেজ এবং এই স্টেশন। ট্রেনে উঠলে দেখা যায় বড় জোর দশ থেকে পনেরো জন লোক এত বড় ট্রেনে বসে আছে সব সময়। এই যে এটা হচ্ছে স্ক্রিন, যেখানে দেখা যাচ্ছে কোথায় কোথায় যাবে এই ট্রেনটা। এটা বাইলি যাবে সাতটা সতেরোটা আঠাইশে, মানে পাঁচটা আঠাশে। আমি ওই ট্রেনের জন্য অপেক্ষা করছি। আর এরপরে হার্নিং যাবে, নেক্সট আরেকটা ট্রেন আসবে, সেটা বাইরে যাবে, আবার হার্নিং, মানে একই ট্রেন ঘুরে ঘুরে বাইলে হার্নিং এভাবে করে আসা যাওয়া করবে। আরেকটা ট্রেন আছে যেটা হচ্ছে লুৎফাবাহনে যাবে, মানে এটা হচ্ছে সিপিএইচ কোপেনহেগেন এয়ারপোর্টে যাবে। এরপরটা হচ্ছে যে হার্নিং। সো এখানে সবগুলো ট্রেনের শিডিউল দেওয়া আছে। এখন পাঁচটা আঠারো বাজে, নেক্সট ট্রেনটা আসবে পাঁচটা আঠাশে, যেটাতে আমি যাব। এখানে টিকিট কাটার জন্য নর্মালি আসলে এখানে কেউ তেমন টিকিট কাটতে হয় না, আমরা তো অনলাইনে টিকিট কাটি অথবা আমাদের কার্ড থাকে। আর এখানে এই যে বিলেট, বিলেট মানে মনে হয় পে করা এই টাইপের কিছু একটা। আমি আসলে ড্যানিশ ল্যাঙ্গুয়েজ একদমই পারি না। টিকিটস অ্যান্ড ট্রেন ডিপার্চার, ও আচ্ছা, মনে হয় যেটা লেখা আছে উপরে ওটাকেই ইংলিশে দিয়ে দিয়েছে। ডিবি স্টেশন থেকে যাবে, কোথায় যাবে দিয়ে ভিসা কার্ড বিভিন্ন অপশন আছে, সে এগুলোর মাধ্যমে পে করতে পারবে। নর্মালি এখানে আসলে কেউ টিকিট কাটে না বা কাটতে হয় না, কারণ সবারই অ্যাপস আছে, অ্যাপসে আমরা অনলাইনে টিকিট কেটে ফেলি অথবা আমরা কার্ড ইউজ করি, যে কার্ডটা জাস্ট পাঞ্চ করলে হয়ে যায়। যেমন আমি আজকে কার্ড ইউজ করব। এটা হচ্ছে ট্রেন স্টেশনের ছোট্ট একটা ঘর যেখানে সবাই ওয়েট করে, যারা থাকে। দেখেন মাত্র একটা মানুষ আছে আর আমি এদিকে আছি। আর হচ্ছে এই যে কার্ড পাঞ্চ করার জন্য এটা হচ্ছে চেক ইনের, চেক ইন করতে হবে এখানে। হুম, তেমন ভালো করে বোঝা যাচ্ছে না আলোর স্বল্পতার জন্য। আর ট্রেন থেকে নামার পরে এই পাশে হচ্ছে চেক আউট করতে হয়। প্রতিটা স্টেশনেই এই এই মানে পিলারগুলো আছে যেখানে এক পাশে চেক ইন, এক পাশে চেক আউট। সো আমি একটু পরে চেক ইন করে ফেলবো। অলরেডি একজন এসে চেক ইন করলো। যাই হোক, আমি একটু এই পাশে একটু ঘুরে দেখাই। পাঁচটা একুশ, তো আমার হাতে আরও সাত মিনিট সময় আছে, বরাবর সাত মিনিটেই আসবে ট্রেন। এই যে জায়গাগুলো দেখাই, অনেক সুন্দর এই ঘরগুলো দেখেন। মানে এই ঘরগুলো বলতে এখানকার সবগুলো ঘর, সবগুলো বাসার সিস্টেম হচ্ছে এরকম আর কি। যে টগো বাস মানে ট্রেন বাস থাকবে থামার জন্য এখানে। আর পরেরটা হচ্ছে যে বাস স্টপেজের সাইন, যেটা হচ্ছে ইয়েলো কালারের অলওয়েজ হয়ে থাকে, এবং বাস স্টপেজের সাইনের নিচে এখানে সবসময় দেওয়া থাকে কয়টায় কোন বাসটা আসবে। এই যে একশো সতেরো নাম্বার বাস কোথায় যাবে, দুশো আট কোথায় যাবে, দুশো এগারো দুশো এগারো যাবে বাইলিতে, দুশো বারো তাও বাইলি, কিন্তু মানে পথটা একটু চেঞ্জ আছে আর কি। আর দুশো চোদ্দো হচ্ছে বাইলি যাবে। আমি ইচ্ছে করলে দুশো চোদ্দোতে করে বাইলি চলে যেতে পারতাম, কিন্তু আমি ট্রেনে যাব, খুব দ্রুত যাওয়া যাবে। পাঁচটা পঁয়ত্রিশে দুশো চোদ্দো আসবে। আমি যাব তো ভাইলি, বাইলি যাওয়ার জন্যই আমি ট্রেনটা ধরবো। এই ফাঁকে এই যে এখানকার জায়গাগুলো একটু দেখে নিচ্ছি। দেখেন কত সুন্দর বিল্ডিং। এই বিল্ডিংগুলোর ডিজাইনটা মানে অনেক উঁচু ইমারত না, কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর। যাই হোক, মোটামুটি অলরেডি বাইশ হয়ে গেছে, আর পাঁচ মিনিটের মধ্যে ট্রেন যেহেতু চলে আসবে, আমি পাঞ্চ করে ফেলবো। পাঞ্চ করে ফেলবো কারণ হচ্ছে যে দেখা যাবে ট্রেন আসলে এক মিনিট, এক থেকে দুই মিনিট দাঁড়াবে। সো আমি এখন পাঞ্চ করব।
সব জায়গায় বসার অসংখ্য জায়গা, কিন্তু আমাদের আসলে এখানে তো বসার অত প্রয়োজন হয় না। রাস্তাগুলো এত সুন্দর, হাঁটতে ইচ্ছা করে যতটুকু সময় ওয়েট করি এখানে। ওই যে ওখানেও বসার জায়গা আছে। দেখেন এত রিমোট একটা জায়গাতে ট্রেন স্টেশন কিন্তু কত সুন্দর, ছিমছাম, নিরিবিলি এবং পরিষ্কার। একটু পর ট্রেন চলে আসবে। ভালোই আজকে মানুষ আছে, নর্মালি এত মানুষ থাকে না, চার পাঁচজন তো আছেই। আমার ট্রেন আসতে আর তিন মিনিট সময় আছে, তো তিন মিনিট আমি একটু হাঁটছি আর কি। একটা বিষয় হচ্ছে আমি এই ট্রেনের জন্য যে জায়গা থেকে আসছি সেখানে বাসে করে আসলাম। আমি আসলে কাজ থেকে ফিরছিলাম, তো বাসে করে আসতে গিয়ে যেটা হয়েছে যে আমার প্রথম বাসটা ছিল পাঁচটা পাঁচ বা এরকম সময়, আমি এক মিনিটের মতো একটু দেরি হয়ে গেছে বের হতে, সো বাসটা মিস করছি। পরে দিয়ে দ্বিতীয় বাসে আসার জন্য আমাকে ট্রেন স্টেশন পর্যন্ত যেতে হয়েছে, সরি বাস স্টেশন পর্যন্ত যেতে হয়েছে যে আমার ট্রেন চলে আসছে। এখন হচ্ছে যে পাঁচটা আঠাশে আসার কথা, ট্রেনটা অলরেডি চলে আসছে। এটা চল দুই মিনিট আগে চলে আসছে আর কি। তো আমি এখন ঢুকবো ট্রেনে। ট্রেন থেকে নেমে গেলাম, দেখেন বাইলিতে চলে আসছি, কত মানুষ আর কত ব্যস্ত। এখন ঘড়িতে দেখেন ছয়টা বাজার পাঁচ মিনিট বাকি আছে। চেক আউট এখানে করি নাই, কারণ হচ্ছে যে আমাকে আরেকটা বাস ধরতে হবে, সেই বাসে গিয়ে একবার চেক ইন করব, তারপরে হচ্ছে একদম বাসার সামনে নামার সময় চেক আউট করব। মানে এখানে যেটা করতে হয় বা যেটা করি আমরা সেটা হচ্ছে যে আপনি যতগুলো বাস বা ট্রেনেই আসা যাওয়া করেন না কেন, প্রথমবার একবার চেক ইন করে একদম লাস্ট স্টপে যে যদি চেক আউট করা হয় তাহলে মানে ভাড়াটা অনেক কম কাটে। আর যদি আপনি প্রতিটা একবার বাসে উঠে চেক ইন করলেন, আবার চেক আউট করলেন, এরপর ট্রেনে উঠে চেক ইন করলেন, চেক আউট করলেন, এমন করলে হয় কি অনেক বেশি ভাড়া কেটে ফেলে।
সো এই যে আমি এখন বাইলি স্টেশনে চলে আসছি। বাইলি স্টেশন থেকে এখানে কতক্ষণ ওয়েট করব, কারণ আমার বাস হচ্ছে, পরবর্তী বাস হচ্ছে যে ছয়টা। তো একটু দেখাই এখানে, এটা হচ্ছে বাইলি বাস স্টপ, মানে ট্রেন স্টেশন থেকে বের হয়েই হচ্ছে বাস, বাসের স্টেশন আর কি। তো আমার বাস আসতে আর ছয় মিনিট মতো সময় লাগবে, সেই ছয় মিনিট আমি অপেক্ষা করব। এখানে একটা জিনিস দেখেন, সাইকেলের সারি, মানে প্রতিটা স্টেশনে গেলে এরকম অসংখ্য অসংখ্য সাইকেলের মানে সারি দেখবেন। এটা শুধু এখানে না, বিভিন্ন স্টপেজে আছে, সো মানে বিভিন্ন স্টেশনেই আছে। এখানে তো অনেক কম, মানে কিছু কিছু স্টেশনে গেলে তো অনেক সাইকেল, অনেক সাইকেল, কারণ এখানে লোকজন সাইকেল চালাতে বেশি পছন্দ করে। আমার বাস আসতে আর সময় বাকি ছিল প্রায় ছয় মিনিট মতো, কিন্তু আমার বাস চলে আসছে, ওই যে পিছনে চলে আসছে, সেজন্য আমি সরি দুই মিনিট সময় ছিল। আমি যখন নামছি তখন ছয় মিনিট ছিল, এখন দুই মিনিট সময় আছে। যে পিছনে বাস চলে আসছে, আমি বাসে উঠে যাব আর কি। এটা হচ্ছে আমার লাস্ট মানে স্টপেজের জন্য বাস। আগে সবাই নামার পরে আমরা উঠব। আমি বাসে উঠে গেলাম, বাস ছাড়বে আর দুই মিনিটের মধ্যে। অ্যাকচুয়ালি আমি যেটা বলছিলাম যে ছয় মিনিট সময় আছে, ছয় মিনিট আমি নামার পরে সময় ছিল। তো আমি নেমে স্টেশন থেকে বের হয়ে এদিকে আসতে আসতে দুই মিনিট চলে গেল, বাস চলে আসলো দুই মিনিট আগে, আর দুই মিনিট পরে বাস ছাড়বে। যাই হোক, একটা বিষয় হচ্ছে এখানে ধরেন কোনো বাসে আপনি আসছেন, অন্য একটা গন্তব্যে যাবেন, বিভিন্ন গন্তব্যের বাসগুলো ওই যে একটা ট্রেন যখন আসবে, ট্রেনের অ্যারাইভেল সময়ের সাথে সামঞ্জস্য রেখে পাঁচ মিনিট ছয় মিনিট এদিক সেদিক করে শিডিউলটা রাখে যাতে কেউ এক এক জায়গা থেকে নেমে আবার বাসে উঠতে পারে, বাস থেকে নেমে আবার ট্রেনে উঠতে পারে, মানে কেমন করে যেন এই টাইমগুলো মিলে যায়।
Nej, prøv lige, ja, det kunne jeg godt. Kan du ikke bare lige skrive, hvor du gerne vil møde
তো সব মিলিয়ে আমি এখন যাব ধরেন পঁচিশ মিনিট মতো।
Okay.
আসার সময় ট্রেনে আমাকে আমার লাগলো ত্রিশ মিনিট, আর ট্রেনের আগে যে বাসে করে আসছিলাম সেই বাসে লাগছে হচ্ছে দশ মিনিট। তো টোটাল প্রায় এক ঘন্টা, না এক ঘন্টা, সরি হ্যাঁ আমি আসলে ম্যাথে কি এত কাঁচা, ত্রিশ মিনিট, পঁচিশ মিনিট, দশ মিনিট, পঁয়ত্রিশ, মানে এক ঘন্টা পাঁচ মিনিট মতো। মাঝখান দিয়ে মানে ওঠানামা, একটা বাস থেকে আরেকটা বাসে ট্রেনে চেঞ্জ করার ক্ষেত্রে গেল পাঁচ থেকে সাত মিনিট মতো। তো সব মিলিয়ে ধর সর্বোচ্চ আমার দেড় ঘন্টা হয়তো লেগেছে, যেহেতু অনেক দূরের গন্তব্যটা ছিল। তো দেড় ঘন্টা লাগলেও যে বিষয়টা সেটা হচ্ছে এই দেড় ঘন্টা জার্নি কিন্তু গায়ে লাগে না। কেন গায়ে লাগে না? এখানকার বাসের সিস্টেম, ট্রেনের সিস্টেম, শিডিউল, তারপরে হচ্ছে যে মানে অ্যাক্সেসিবিলিটি, তারপরে হচ্ছে মানে মানে সবগুলো ট্রান্সপোর্ট খুবই আরাম। এই যে দুই মিনিট কথা বলতে বলতেই দেখেন বাস ছেড়ে দিছে, মানে এখানে সময়ের কোনো হেরফের নাই, বাস ছেড়ে দিছে। আমি ওই কথা বলতে বলতেই ওঠার পরে আমি কথা বলা শুরু করছি, কথা বলতে বলতেই বাস ছেড়ে দিছে। তো যেটা বলছিলাম, সময়ের কোনো হেরফের নাই, আর ট্রেন এবং বাসগুলো খুবই আরামদায়ক। তো সব কিছু মিলিয়ে মানে এখানকার দেড় ঘন্টা দুই ঘন্টা জার্নি করলেও গায়ে লাগে না। আর আপনার তো ট্রাফিক জ্যামের কোনো বিষয়ই নাই। তো এই জন্য আমরা আসলে অনেক দূরে আসা যাওয়া করলেও কোনো সমস্যা হয় না, অনেক দূরে অফিস থাকলেও কোনো সমস্যা হয় না। তো তখন যে বিষয়টা বলছিলাম, আমার ট্রেনে ওঠার আগে যে বাসে করে আসছিলাম, যে বাসটা মিস করলাম এক মিনিটের জন্য, সেই বাসটাতে কী হলো, বাসটা মিস করার পরবর্তী বাস ধরার জন্য আমাকে যে বাস স্টপেজে যেতে হতো, সেই বাস স্টপেজটা আনফর্চুনেটলি অনেক দূরে ছিল, প্রায় বিশ মিনিট মতো পথ হাঁটতে হতো। সেই বিশ মিনিট হেঁটে আসার পথে একটা বাস, মানে একই পথের আরেকটা বাস যাচ্ছিল। সো যেহেতু ওই জায়গাটা একটু রিমোট এবং ওখানে বাস স্টপেজ একটু দূরে দূরে এবং বাসের সংখ্যাও কম, ওখানকার বাসের ড্রাইভাররা মানে ওই এলাকায় যে অফিসগুলো আছে, বিশেষ করে আমি যে অফিসের থেকে মানে অনেক বড় একটা অফিস হওয়াতে সবাই বাস ড্রাইভাররা জানে যে ওই জায়গাটাতে মানুষ আসা যাওয়া করে এবং যাদের নিজস্ব গাড়ি নেই তারা এই পথ দিয়ে আসা যাওয়া করে। এই জন্য যদি কেউ রিকোয়েস্ট করে ওখানে থামায়। নর্মালি এখানে ডেনমার্কের কোথাও কোথাও কখনো বাস স্টপেজের আগে পরে কোনো বাস থামে না, শুধুমাত্র ওই এরিয়ার অল্প মানে সীমিত জায়গাটাতে কি হয়, বাস স্টপেজের বাইরে সেই অফিসের সামনের এলাকাটাতে যদি কেউ রাস্তার পাশে দাঁড়িয়ে বাসকে একটু হাত দেখায়, অনেক সময় বাস ড্রাইভার একটু কাইন্ড হলে সে বাসটা থামায়, থামিয়ে ওই যাত্রীটাকে নেয়। কারণ তারা জানে যে এই অফিস থেকে অনেক মানুষজন বের হবে এবং তাদের হয়তো যদি ট্রান্সপোর্ট না থাকে অনেক কষ্ট হতে পারে যদি কোনো বাস মিস করে ফেলে। তো সেক্ষেত্রে আমি হাঁটছিলাম, হেঁটে আসতে দেখলাম যে একটা বাস যাচ্ছে। আমি মানে বুঝে ওঠার আগে যে বাস তো এটা আমার গন্তব্যে যাবে, এটা বুঝে ওঠার আগে আমি বাস আমার প্রায় কাছাকাছি চলে আসছে, আমি হাত দেখালাম। এখন বাস তো হুট করে থামাতে পারে না, তো সে ড্রাইভার অনেক ভালো ছিল, সে থামালো। কিন্তু থামালো তো ঠিক আছে, কিন্তু থামাতে থামাতে আমাকে কয়েক হাত পেছনে ফেলে চলে গেল, কারণ তাকে থামাতে তো একটা গতি থামায় কমাতে হবে, তাই না? পেছনে ফেলে চলে গেল। চলে যাওয়ার পরে এই যে বাসটা বাস স্টপেজের বাইরে একটু থামালো, সেইখানে জাস্ট ত্রিশ সেকেন্ডের সেকেন্ডের মধ্যে পেছনে মানে প্রায় ছয় সাতটা কার এবং অন্যান্য ট্রান্সপোর্ট ট্রাক এই টাইপের কয়েকটা গাড়ির লাইন পড়ে গেল, মানে ত্রিশ সেকেন্ডের মধ্যে। আমার কাছে এত অড লাগছিল এবং এত খারাপ লাগছিল। পরে আমি আমি কারণ আমি ওই পর্যন্ত হেঁটে যেতে আমার যে ত্রিশ সেকেন্ড লাগবে, সেই ত্রিশ সেকেন্ডে একটা বিশ্রী অবস্থা দাঁড়িয়ে যাবে এবং যেই কারগুলো যে গাড়িগুলো পেছনে দাঁড়িয়ে আছে তারা হয়তো মনে মনে আমাকে একটা বকাবকি বা মানে অসন্তুষ্ট হতে পারে। তারপর আমি কই করলাম, বাস ড্রাইভারকে লুকিং গ্লাস গ্লাসে মানে দূর থেকে হাত দেখিয়ে বললাম তুমি চলে যাও, আমি আসলে যাব না। মানে বাস ড্রাইভার বুঝতে পারলো। তো পরে বাস ড্রাইভার চলে গেল। আমি আমি আবার সেই বাস স্টপেজের মুখ মুখে হাঁটা মানে শুরু করলাম আর কি। আমি ত্রিশ সেকেন্ডের জন্য ওই বাসটাও মিস করছি, কারণ বাস ড্রাইভার দাঁড়া দাঁড়াইছে এবং আমাকে নিত, কিন্তু যে বিষয়টা হচ্ছে আমার নিজের কাছে খুব অস্বস্তি মানে ফিল হয়েছে হয়েছিল যে হায় হায় আমার জন্য এতগুলো গাড়ির পিছন দিয়ে লাইন পড়ে গেল। কারণ হচ্ছে এখানে জায়গাটা এমন যে মানে একটা গাড়ি দাঁড়ালে সবাই খুবই লাইনে চলে, তো একটা দাঁড়ালে পিছনে সবগুলো দাঁড়ায় যেতে হবে। এই জন্য স্টপেজের বাইরে আশেপাশে কোনো মানে গাড়ি নর্মালি দাঁড়ায় না, দাঁড়াইতে পারে না, এখানে নিয়মে নাই। ধরুন আপনি যদি কোথাও একটা কারে করে যাচ্ছেন, আপনাকে নামতে হবে আপনার বাসার সামনে, তো আপনার বাসার সামনে দিয়ে যাচ্ছে, কারটাও কিন্তু ওই আপনার বাসার কাছাকাছি রাস্তায় দাঁড়াইয়ে আপনাকে নামাতে পারবে না, তাকে নামাতে হবে একটা স্টপেজে গিয়ে। মানে এরকম বিষয় আশয়গুলো আর কি। যাই হোক, তো পরে আমি ওই বাস মিস করে পরবর্তী একটা বাসে আসলাম। এই হচ্ছে আমার আজকের যাত্রার কাহিনী। মানে একদম লাইভ আপনাদেরকে দেখালাম যে এখানে কিভাবে আমরা বাসে যাতায়াত করি, ট্রেনে যাতায়াত করি। আজকের আমার গন্তব্যটা একটু দূরে ছিল, কিন্তু তারপর আমার খারাপ লাগে নাই। কারণ হচ্ছে যে এই যে আপনাদেরকে তো দেখালামই যে সময়ের মধ্যে বাস চলে আসছে, সময়ের মধ্যে নেমে মাত্র ট্রেন, নেমে মাত্র বাস। মানে এখন শুধু আমি জাস্ট আর কিছুক্ষণ পরে আমার বাসায় পৌঁছে যাব। মানে আমার বাসার একদম কাছাকাছি নামবো, বাসার পাশেই নামবো, কাছাকাছি না পাশেই নামবো, ওখানে স্টপেজ আছে, তো সুতরাং আর সমস্যা নাই। তো এভাবেই আসলে আমাদের বাস এবং ট্রেনে যাতায়াত হয় আর কি। যাই হোক, এটাই ছিল আমার আজকের জার্নি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।